মা বাবার প্রতি যারা বেয়াদবি করেছে পথে পথে অপমানিত হয়েছে, ঠিক কিনা বলেন? মা বাবার সঙ্গে যারা বেয়াদবি করেছে, মা বাবার সঙ্গে যারা মা বাবার মনে যারা কষ্ট দিয়েছে, তারা কিন্তু শান্তিতে থাকতে পারে না। আমার বন্ধুগণ খেয়াল করে শুনেন, আল্লাহু আকবার। মা বাবার মনে কষ্ট দিয়ে জান্নাত পাওয়া সম্ভব নয়। মা বাবার মনে কষ্ট দিয়ে আল্লাহকে খুশি করা সম্ভব নয়, নবী খুশি করা সম্ভব নয়। মক্কা মদিনা যদি তুমি 100 বার, 200 বার, 1000 বার যদি হজ করে আসো, কাবার গিলাপ দরিয়া যদি চোখের পানি ফালায়া ফালায়া যদি তুমি কান্দো, নবীর রওজা পাকের সামনে বসিয়া বসিয়া যদি কান্দো, আর তোমার বাড়িতে যদি তোমার মা তোমার বাবা যদি তোমার প্রতি নারাজ থাকে, ও বাজান, ওই গিলাপ দরিয়া কান্না, নবীর রওজার সামনে বসিয়া কান্না চাইরানার মূল্য হবে না। আল্লাহ রাসূল বলেছেন, যার পিতা মাতা জীবিত আছে, দুনিয়াতে আছে, তার ঘরে যেন আল্লাহ পাকের জান্নাত আছে। একটু আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আর যার পিতা মাতা দুনিয়া থেকে চলে গেল, তার কপাল পড়ে গেছে। এই কথা কেন বলা হলো? একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতামাতা যদি জীবিত থাকে তাহলে কিভাবে জান্নাত পাওয়া যায়? আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবী শোনো, যদি কোনো সন্তান তার মায়ের দিকে নেক নজরে একবার তাকায়, যদি কোনো সন্তান তার মায়ের চেহারার দিকে মায়ার নজর দিয়ে তাকায়, ওই সন্তানের আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে একটা উমরা এবং একটা কবুল হজের সওয়াব লিখে দিবেন। যদি কোনো সন্তান তার মায়ের দিকে মায়ার নজর দিয়ে, নেক নজর দিয়ে তাকায়, তাহলে ওই তাকানোর বরকতে তার আমল নামায় একটি উমরা হজ এবং একটি কবুল হজের সওয়াব সাথে সাথে লিখে দিবেন। তাহলে জান্নাত পাইছেন কি পাইছেন না? জোরে কথা বলেন, পাইছেন কি পাইছেন না? আর যাদের মা বাবা দুনিয়াতে নাই, তাদের তো কপাল ফুটছে, তারা হজের সওয়াবও পাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার তাকাইলাম কবুল হজের সওয়াব পাইলাম, আমি যদি আবার দ্বিতীয়বার তাকাই তাহলে কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবী, তুমি যদি তোমার মায়ের চেহারার দিকে দ্বিতীয়বারও তাকাও, তাহলে দ্বিতীয়বারও আল্লাহ তাআলা তোমার আমলনামায় হজের সওয়াব লিখে দিবেন।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি বারবার বারবার আমার মায়ের দিকে নেক নজর দিয়ে তাকাই তাহলেও কি আমি সওয়াব পাবো নাকি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি বারবার তোমার মায়ের দিকে নেক নজর দিয়ে তাকাও, যতবার তাকাইবা ততবারই আমার আল্লাহ তোমার আমলনামায় হজের সওয়াব লিখে দিবেন। যুবক ভাই যারা আছি তারা তো বেশিরভাগই মা বাবার সঙ্গে বেয়াদবি করে, ঠিক কিনা বলেন? বেশিরভাগ যুবকরা মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার কথা শুনে না, মা বাবার কথা কি হয় না, শুনে না, মা বাবার কথা শুনতে চায় না, কিন্তু গার্লফ্রেন্ডের কথা শুনে। কথা বলেন ঠিক কিনা? মা বাবার কথা শুনে না, বন্ধুর কথা শুনে, মা বাবার কথা শুনে না, নেতার কথা শুনে, মা বাবাকে মানে না, পীর সাহেবকে মানে। এমন শ্রেণীর লোক আছে কি আছে না? জোরে বলেন, আছে কি আছে না? মা বাবাকে আপনি মানলেন না, পীর সাহেব, নেতা সাহেব, খেতা সাহেব, পরে বন্ধু বান্ধব এদেরকে আপনি সম্মান করলেন, মা বাবাকে সম্মান করলেন না। আপনার মতন কুলাঙ্গার সন্তান আল্লাহর জমিনে যেন একটাও না হয়, ঠিক কিনা বলেন? অনেক মানুষ আছে মা বাবাকে ইজ্জত দিতেই চায় না, নেতার পিছনে দূরে, নেতার ফায়ে দূরে বসে থাকে। কথা বলেন ঠিক কিনা? এরা সন্তান নয়, এরা হচ্ছে কুলাঙ্গার, এরা হচ্ছে মা বাবার জন্য কলঙ্ক। যেই সন্তান মা বাবাকে ইজ্জত করতে চায় না, ইজ্জত দিতে চায় না, তাদের মতন নালায়েক সন্তান আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না। আমার প্রিয় ভাইরা খেয়াল করে শুনবেন, পবিত্র জুমার দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজ পড়ানোর জন্য তৈরি হচ্ছেন। মিম্বারের মধ্যে এক কদম রাখলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় কদম রাখলেন, আবার বললেন আমিন। আবার তৃতীয় কদম রাখলেন, বললেন আমিন। নামাজ শেষ, খুতবা শেষ, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ার নবীজি, আমরা তো কোনোদিনও দেখলাম না আপনি খুতবার আগে মিম্বরে ওঠার আগ মুহূর্তে আপনি আমিন আমিন বললেন, কোন নতুন নিয়ম চালু হয়েছে নাকি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা শোনো, কোন নতুন নিয়ম চালু হয় নাই। আমি যখন মিম্বারের মধ্যে প্রথম কদম রেখেছি, ওই মুহূর্তে আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হইলেন। বলি না সুবহানাল্লাহ। আমার রহমতের নবী বলেন, আমি যখন মিম্বরের মধ্যে প্রথম কদম রাখলাম, ওই মুহূর্তে জিবরাইল হাজির। জিবরাইল হাজির হইয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ার নবী, আল্লাহ পাকের পক্ষ থেকে তিনটি দোয়া নিয়ে এসেছি। আল্লাহ পাক আমি জিবরাইলকে পাঠায়া দিছি আপনার খেদমতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, প্রথম নাম্বার দোয়া হইল, যেই মানুষগুলো তাদের মা বাবাকে জীবন দশায় পাইল, মা হোক বাবা হোক জীবিত পাইল, ওই মা বাবাকে খেদমত করিয়া জান্নাত কামাই করতে পারলো না, ওই মা বাবাকে ইজ্জত করিয়া, ওই মা বাবাকে খেদমত করিয়া জান্নাত কামাই করতে পারলো না, ওই মানুষগুলির উপরে আল্লাহ পাকের গজব। আমার রসুল বললেন আমিন। জিব্রাইল বলতেছেন, দ্বিতীয় নাম্বার দোয়া হইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, দ্বিতীয় নাম্বার দোয়া হইল, যেই মানুষগুলো পবিত্র রমজান মাস পাইল, রমজান মাস পাওয়ার পরে তার জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারলো না, তার জন্যই হইল আল্লাহ পাকের গজব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ার নবীজি, তিন নাম্বার দোয়া হইল, যেই ব্যক্তি আপনার নাম মোবারক শুনলো কিন্তু দুরূদ শরীফ পড়ল না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, ওই ব্যক্তির জন্যই হলো আল্লাহ পাকের গজব। এই হাদিস দ্বারা আপনি কি বুঝতে পারলেন? মা বাবা আপনার জীবন দশায় আছে, জিন্দা আছে, কিন্তু মা বাবাকে খেদমত করেন না, মা বাবাকে দেখতে পারেন না। মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, মা বাবাকে বুড়ি বলেন, আর শ্বশুর বৃদ্ধ হওয়ার পরও শ্বশুরকে আব্বাজান বলেন, ঠিক কিনা? কথা কয় না, ঠিক কিনা বলেন? শাশুড়ি বুড়া হয়ে গেছে, শাশুড়িকে আম্মুজান কেমন আছেন? আর 6 মাস পরে ঢাকা থেকে আসছে, বৃদ্ধ মা ঘরের কোনায় বসে আছে, মার দেখতে যায় না, ভালো করে জিজ্ঞাসা করে না। কথা বলেন ঠিক কিনা? এমনটাই চলতেছে বর্তমানে।
বাবা বুড়ো হয়ে গেছে, শীতে কাঁপে, শীতের পোশাক নাই। বাবাকে একবার জিজ্ঞাসা করে না যে বাবা আসো নরসিংদীর বাজারে যাই, ভালো দেখে তোমার জন্য একটা শীতের কাপড় কিনে দেই। মা কেউ বলে না আসো মা তোমার জন্য ভালো একটা শীতের কাপড় কিনে দেই। কিন্তু মোবাইল ফোনে শ্বশুর শাশুড়ির খোঁজ নেয়, বাবা কেমন আছো, শীতের কাপড় কিনছো কিনা। কথা বলেন ঠিক কিনা? এটাই চলছে বর্তমান প্রেক্ষাপট। তো সুতরাং ওইসব সন্তানেরা জান্নাতের আশা করে কোনো লাভ নাই। হজ করলেন, নামাজ পড়েন, কিচ্ছু আসে যায় না। মা বাবা তোমার প্রতি নারাজ মানে আল্লাহ পাক স্বয়ং নারাজ। মা বাবা তোমার প্রতি নারাজ, আল্লাহর জান্নাত তোমার জন্য হারাম। এই জন্য মা বাবাকে খুশি করতে হবে। মা বাবা জীবিত আছে, মা বাবাকে খেদমত কইরেই জান্নাত কামাই করতে হবে, নচেত জান্নাত কামাই সম্ভব নয়। তারপরে রমজান মাস পেয়েছেন, জীবনের গুনাহগুলো মাফ করাইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক শুনছেন, সাথে সাথে কি পড়তে হবে? দুরূদ শরীফ পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। না পড়লে আপনার উপর গজব নাযিল হবে আল্লাহ। আমার প্রিয় ভাইরা খেয়াল করে শুনেন, মা বাবার প্রতি যারা বেয়াদবি করেছে পথে পথে অপমানিত হয়েছে, ঠিক কিনা বলেন? মা বাবার সঙ্গে যারা বেয়াদবি করেছে, মা বাবার সঙ্গে যারা, মা বাবার মনে যারা কষ্ট দিয়েছে, তারা কিন্তু শান্তিতে থাকতে পারে না। আমার বন্ধুগণ খেয়াল করে শুনেন, আল্লাহু আকবার। মা বাবার মনে কষ্ট দিয়ে জান্নাত পাওয়া সম্ভব নয়। মা বাবার মনে কষ্ট দিয়ে আল্লাহকে খুশি করা সম্ভব নয়, নবী খুশি করা সম্ভব নয়। মক্কা মদিনা যদি তুমি 100 বার, 200 বার, 1000 বার যদি হজ করে আসো, কাবার গিলাপ দরিয়া যদি চোখের পানি ফালায়া ফালায়া যদি, বনি ইসরাইলদের যুগে একজন লোক ছিল, যেই লোকটার নাম ছিল জুরাইজ। নাম কি বলেন? জুরাইজ। নামটা বলেন, নামটা কি? জুরাইজ। ওই লোকটা একজন উলি ছিলেন, আবেদ ছিলেন, বড় মাপের একজন উলি ছিলেন। জুনাইদ না, জুরাইজ। নাম কি? জুরাইজ। আমার প্রিয় ভাইরা, ওই জুরাইজ একদিন ওনার ঘরের মধ্যে নামাজ পড়তেছে। উলি মানুষ সারাদিন নামাজ পড়ে, সারাদিন নফল বন্দেগী করে, আল্লাহর জিকির করে। আল্লাহু আকবার। ওই জুরাইজ তার খানকার মধ্যে বসিয়া বসিয়া আল্লাহর জিকির করে, নামাজ পড়ে। জুরাইজ একদিন নামাজ পড়তেছে, হঠাৎ করিয়া তার আম্মা জান আসিয়া জুরাইজকে ডাক দেয়, ও জুরাইজ শোনো, ও আমার সন্তান শোনো, আমি তোমার মা আসছি, তুমি আমার ডাকে সাড়া দাও। জুরাইজ নামাজের মধ্যে চিন্তায় পড়িয়া গেল, আহারে নামাজও পড়তেছি, এই দিকটা আমার মাও আমাকে ডাক দিচ্ছে, এখন আমি কি করব? খেয়াল করে ঘটনাটা শুনেন। জুরাইজ নামাজ পড়ে, মা ডাকে, এখন কি করবে? জুরাইজ কি করলেন? মার ডাকে সাড়া না দিয়া নামাজকে বেশি গুরুত্ব দিয়েছেন, নামাজ আদায় করলেন, আবার নামাজে দাঁড়াইল, মা চলিয়া গেল। কিছুক্ষণ পরে মা আবার আসলেন, আসিয়া জুরাইজকে ডাক দেয়, ও জুরাইজ, ও আমার সন্তান, আমি তোমার মা এসেছি, তুমি আমার ডাকে সাড়া দাও। আল্লাহু আকবার। তখনও জুরাইজ নামাজে দাঁড়ায় আছে, নামাজ পড়তেছে। চিন্তায় পড়িয়া গেল, আহারে কি করব, এই দিকটা আমার মা আমাকে ডাকে, এই দিকটা আল্লাহর নামাজ পড়তেছি, এখন আমি কি করব? নামাজ সারিয়া কি আমার মার ডাকে সাড়া দিব নাকি? আল্লাহু আকবার। ওই জুরাইজ সমস্ত চিন্তা ভাবনার পরে মার ডাকে সাড়া দেয় নাই, নামাজ আদায় করে ফেলছে, নামাজ শেষ করেছে। ওই দুঃখিনী মা সন্তানের সাড়া না পাইয়া মনের মধ্যে কষ্ট লাইগা গেল, দিলের মধ্যে কষ্ট লাইগা গেল। ওই সন্তানের জন্য মার মন থেকে বদদোয়া চলে আসলো, রব্বুল আলামিন, আমার জোড়াই সন্তানকে আমি দুইবার ডাক দিলাম, আমার ডাকে সাড়া দিল না। রব্বুল আলামিন, আমার ওই সন্তানকে তুমি দুনিয়া থেকে, আল্লাহু আকবার, তুমি দুনিয়া থেকে অপমান না করিয়া, তুমি দুনিয়া থেকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যার সন্তানের বাবা না বানায়া তুমি কবরে নিও না। এই বদদোয়া যখন ওই মা দিল, তখন আমার মাওলা ওই মায়ের দোয়া কবুল করিয়া ফেলছে। বাজানরে কয়েকদিন যাওয়ার পরে আল্লাহু আকবার, ওই জুরাইজের খানকার মধ্যে একজন রাখাল থাকতো, মাঝে মাঝে রাত্র যাপন করত। ওই রাখাল যখন থাকতো, একদিন রাত্রে ওই গ্রাম থেকে একজন বেশ্যা মহিলা আসলো। মহিলা আইসা ওই রাখালের সঙ্গে অপকর্ম করলো, জিনা করলো। জিনা করার পরে কয়েকদিন পরে ওই মহিলার পেটের মধ্যে বাচ্চা হয়ে গেল, সন্তান জন্ম দিল।
আশেপাশের লোকেরা বলল, এ মহিলা, ওই সন্তানের পরিচয় কি, ওই সন্তানের বাবাকে? ওই মহিলা বলতেছেন, ওই যে ওই খানকার মধ্যে, ওই খানকার মধ্যেই ওই সন্তানের বাবা আছে, ওই খানকার মধ্যে যারা থাকে তারাই হলো ওই সন্তানের বাবা। বলি না নাউজুবিল্লাহ। এলাকার লোকেরা জুরাইজের খানকার মধ্যে উপস্থিত, লাঠি বেন্দা নিয়া, খুদাল কন্তি নিয়া উপস্থিত হইয়া জুরাইজের খানকার মধ্যে বাইরাইতে লাগলেন। জুরাইজ নামাজে লিপ্ত আছে, নামাজ পড়তেছে। কিছুক্ষণ পরে জুরাইজ নামিয়ে আসলো, আসিয়া বলতেছে, কি হয়েছে, তোমরা কেন আমার বাড়িতে হামলা করছো? লোকেরা বললেন, ও জুরাইজ, ওই সন্তানের পরিচয় কি, ওই সন্তানের কি হয়? ওই মহিলা তো বলছে এই খানকার মধ্যে যারা থাকে তারা নাকি ওই সন্তানের বাবা। আল্লাহু আকবার। এই মিথ্যা অপবাদ যখন জুরাইজের উপরে দিল, জুরাইজ মুস্কি হাসি ওই সন্তানের মাথার মধ্যে যখন হাত বুলাইলেন, হাত বুলাইয়া ওই জুরাইজ সন্তানকে বললেন, ওরে সন্তান, তুমি তোমার বাবার পরিচয় দিয়া দাও। আল্লাহু আকবার। ওই সন্তান, শিশু সন্তান কথা বলতেছেন আর বলতেছেন, আমার বাবা হইল একজন রাখাল। আল্লাহু আকবার। এই যখন এই সন্তান যখন সত্য কথা বলে দিলেন, এলাকার লোকেরা বুঝতে আর বাকি রইল না। এলাকার লোকেরা বলতেছেন, ও দরবেশ সাহেব, ও পীর সাহেব, আমরা আপনি ক্ষমা করিয়া দেন, ভুল করেছি, মাফ করিয়া দেন। আপনার ঘর যে আমরা ভেঙ্গে ফেলেছি, আপনি চাইলে আপনার ঘর স্বর্ণ রূপা দিয়ে আমরা বেঁধে দিব। জুরাইজ বলতেছেন, না না, আমার ঘর তোমরা স্বর্ণ রূপা দিয়ে বাঁধার কোনো দরকার নাই, যেইভাবে ছিল মাটির ঘর সেইভাবে একটু বেঁধে দাও। বাজান, জুরাইজ আর বুঝতে বাকি রইল না। আল্লাহু আকবার। আমার যুবক ভাইরাও, আমার পর্দার আড়ালের মা বোনেরা, যারা মা বাবাকে কষ্ট দিলা, যারা মা বাবার মনে দুঃখ দিলা, এই ঘটনা দ্বারা কি বোঝা গেল? যারা মা বাবার সঙ্গে বেয়াদবি করে তারাও কিন্তু দুনিয়াতে অপমান লাঞ্ছিত হতে হয়, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইরা, মা বাবাকে খুশি করিয়া আল্লাহু আকবার, আল্লাহর জান্নাত কিনা যায়, আল্লাহর জান্নাত কিনা যায়। ওই যে ওয়াইস আল কারনীর নাম শুনেন নাই, ওয়াইস আল কারনীর ঘটনা শুনেন নাই? ওয়াইস আল কারনী কিন্তু নবীর যুগে জন্ম নিয়েছিল। আমার নবীকে যদি ওয়াইস আল কারনী একবার দেখতে পারতো, তাহলে কিন্তু উনি সাহাবী হয়ে যাইতো, ঠিক কিনা বলেন? ওয়াইস আল কারনী নবীর যুগে জন্ম নিয়ে আমার নবীকে দেখে নাই।
সুযোগ ছিল, কিন্তু সুযোগ থাকা সত্ত্বেও আমার নবীকে দেখে নাই। কেন জানেননি? ওয়াইস আল কারনীর একজন বৃদ্ধ মা ছিল, যেই মা ছিল অন্ধ, যেই মার কাছ থেকে এক পাও নড়ত না, ওই মায়ের খেদমত করত, খেদমত করত। ওয়াইস আল কারনী মাঝে মাঝে চিন্তা করে, মনের মধ্যে চিন্তা হয়, মনের মধ্যে অনুপ্রেরণা জাগে যে আমার রসুলকে একটা নজর দেইখা আসি। যেই বালা অনুপ্রেরণা জাগে রসুলকে দেখার জন্য যাবে, তখন সময় আমার রসুল স্বপ্নে যুগে আসিয়া বলে, ওয়াইস আল কারনী শোনো, তুমি আমাকে দেখার দরকার নাই, তুমি তোমার মার খেদমত করো, আমি রসুল তোমাকে দেখা দিব। তোমার মাকে যদি খুশি করতে পারো তাহলে আমি রসুল তোমার প্রতি খুশি হয়ে যাব। ওয়াইস আল কারনীর খেদমত করে খেদমত করে, ওয়াইস আল কারনীর মায়ের খেদমত করে খেদমত করে আমার রসুল সাহাবায়ে কেরামদেরকে ডাকিয়া বলে, ও আমার সাহাবীরা শোনো। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ওমর শোনো, তোমরা যদি কোনোদিন ওয়াইস আল কারনীর দেখা পাও তাহলে তার কাছ থেকে তোমরা দোয়া নিও। সুবহানাল্লাহ কোন। ওয়াইস আল কারনী ছিলেন একজন তাবিন, সাহাবী ছিলেন না। সাহাবী দামি বেশি না তাবিন দামি বেশি বলেন? জোরে বলেন, সাহাবী দামি বেশি। কিন্তু রাসূল বলছেন সাহাবীকে যে একজন তাবি ওয়াইস আল কারনীর কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে চিন্তা করেন ওয়াইস আল কারনীর দাম বেশি না কম? এই দাম হওয়ার কারণ কি বলেন? মার খেদমত করার জন্য। আল্লাহু আকবার। তো এই জন্য বোঝা গেল নবীজি বললেন, সাহাবী যদি ওয়াইস আল কারনীর দেখা তোমরা কোনোদিন পেয়ে যাও তাহলে তার কাছ থেকে তোমরা দোয়া নিও। বলি না সুবহানাল্লাহ। ওয়াইস আল কারনী কি আমার নবীজির জুব্বা মুবারক পায় নাই? জোরে বলেন, পাইছে কি পাইছে না? কেন ওমর ছিল, আবু বকর ছিল, ওয়াইস আল কারনী ছিল, হযরত আলী ছিল, দামি দামি সাহাবী ছিল, তারা কেন পায় নাই? ওয়াইস আল কারনী কেন পেয়েছে? একমাত্র মার খেদমত করার কারণে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার রাসূল বলে যে ওয়াইস আল কারনীর সঙ্গে যখন দেখা হয়ে যাবে তখন তাকে দিয়ে আমার উম্মতের জন্য একটু দোয়া করাইও। সুবহানাল্লাহ। ওয়াইস আল কারনী আমাদের জন্য দোয়া করেছেন, আমাদের জন্য কি করেছেন? দোয়া করেছেন। ওয়াইস আল কারনী দোয়া করতেছে, দোয়া করতেছে, দোয়া করতেছে। এই দিক দিয়ে উমর গিয়ে ডাক দেয়, এই যে ওয়াইস আল কারনী আসেন না, আপনার সাথে সাক্ষাৎ করি। ও ওয়াইস আল কারনী দেন ব্যঙ্গে গেল। ওয়াইস আল কারনী সেজদা থেকে মাথা উঠায় বলতেছেন, ভাই উমর, যদি তুমি আমাকে যদি ডাক না দিতা তাহলে আমি কিছুক্ষণের ভিতরে আমার রাসূলের সমস্ত উম্মতের গুনাহ খাতা মাফ করায় নিতাম আল্লাহর কাছ থেকে।
চিন্তা করেন, ওয়াইসুল কারনীর দাম বেশি না কম? ওই দাম হয়েছে কিভাবে? একমাত্র মায়ের খেদমতে। আর তুমি টুন্না মিয়া সুন্না মিয়া এত বুজুর্গি দেখান, আগে মা বাবাকে খুশি করো, তাহলে আল্লাহ খুশি হবে, নবী খুশি হবে। মোট কথা হচ্ছে আল্লাহর পরে রাসূল, মা বাবা, এই তিন জিনিসকে যদি আপনি মহব্বত করে ভালোবেসে যদি কবরে যাইতে পারেন, তাহলে আপনার জন্য জান্নাত ওয়াজিব। সুবহানাল্লাহ বলে। তো পিয়ারে হাজির, আমার প্রিয় ভাইরা, বোঝা গেল মার খেদমত দরকার আছে কি আছে না? আছে। কারণ তুমি তোমার নেতাকে মারলা, সম্মান করলা, তোমার মাকে সম্মান করলে না, তাহলে বোঝা গেল তুমি সবচাইতে নালায়েক, তুমি সবচাইতে ছোট মনের মানুষ। বর্তমান প্রেক্ষাপটে সন্তানগুলো কি করে জানেন? সন্তানগুলো মা বাবা।